লেটকা খিচুড়ি জামাই খেতে চাইলো আর আমি করে দেব না, এটা কোনো কথা? কারণ সে অনেক দিন পরে একটা আবদার করেছে এই খিচুড়ি খাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে লেটকা খিচুড়ি কিন্তু আমাদের সবাই খায় না, তো বাচ্চাদের জন্য একটা টেকনিক খাটালাম, কারণ ওরা তো এটা খাবে না। তো আমি একটু শক্ত করে রান্না করে এই দেখেন উঠাই রাখলাম। তারপরে আমি গরম পানি মিক্সড করে দিয়ে আবার জাল দিলাম, তাহলে কিন্তু সেই পানি পানি হয়ে গেল। এরপরে আমি একটু বাগার দিয়ে নিব। খিচুড়ি রান্নার সব কিছু দিয়েছি, আর এই বাগারটা দেওয়ার কারণে আরও সুস্বাদু হয়েছে। যেহেতু পানি মিশাইছি এই জন্য একটু ভালো করে জাল দেয়া লাগবে, কারণ ওই যে ওরা খাবে না এই জন্য। আর এই যে বাগারটা দিয়ে নিলাম, বাগার দেওয়ার কারণে অনেকটা সেন্ট বেরোচ্ছে, যেটা আমরা পাচ্ছি আপনারা পাচ্ছেন না। অবশ্য তার খুবই পছন্দ হবে এবং হয়েছে, কারণ ভিডিওর তো আগের করা, ভয়েসটা পরে দিচ্ছি এই জন্য আমি জানি। তো এই যে গরম গরম পরিবেশন করতে সকালবেলা কিন্তু ভালোই লাগে। শীতের সকালে অনেকেই কিন্তু এই লেটকা খিচুড়ি অনেক অনেক পছন্দ করে। আমার পছন্দ না, তাতে কি, সে তো খেতে চেয়েছে এই জন্য। আজকে সকালে এবং সন্ধ্যার কাজ শেয়ার করলাম। দুপুরে রান্নাবান্না আজকে আর দেখালাম না, প্রতিদিনই তো দেখাই। আজকে সন্ধ্যায় বানাবো পেঁয়াজু। অনেক দিন আমি বড়া বানাইছি, আজকে হঠাৎ করে পেঁয়াজু খেতে মন চাইলো। আর এখন যেহেতু পেঁয়াজের দাম কম, তাহলে পেঁয়াজটা একটু বেশি দিয়ে কিন্তু আমরা পেঁয়াজু যদি তৈরি করি অনেক মজা হবে। আর আমার একটা শখ আজীবনই থেকে যায়, আমার মনে হয় কি যে ফুটপাতে একটা দোকান দিতে পারতাম কাউকে নিয়ে, বিশ্বাস করেন অনেকে অনেক কিছু বলতে পারে, অনেকের অনেক কিছু ধারণা, কিন্তু আমার মনে হয় কি এইটা যদি দিতাম তাহলে আমার মনটা ভালো লাগতো। আমার এগুলো বানাতে খুবই ভালো লাগে এবং মানুষকে খাওয়াতেও ভালো লাগে। আসলে কোনো কাজই কিন্তু ছোট না, আমরাই কাজকে ছোট করে দেখি। যে যার অবস্থান থেকে যে কাজটা করছে সবটাই বড়। আমার এটা মনে হয়, এটা কার কেমন লাগে আমি জানি না। অনেকে MA BA পাশ করেও কিন্তু তারা দেখেন ভালো একটা রেস্টুরেন্ট, মানে ফুটপাতের থেকে কিন্তু তারা একটা বড় পর্যায়ে চলে যায়। আমার এই ব্যাপারটা সত্যি খুব ভালো লাগে। আপনি চাকরি করলে আপনি কয় টাকা পাবেন, কিন্তু আপনি যদি ব্যবসা করেন অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমার ইচ্ছা, কিন্তু আমার সাথে কেউ হেল্প করার নাই, এই জন্য আসলে ইচ্ছাটা ইচ্ছাই থেকে যায়। আমার আজীবন ছোটোবেলার থেকে একটা শখ ছিল যে একটা দোকান দেব, সে যে দোকানই হোক। তো ভবিষ্যতে ইচ্ছা আছে যদি আল্লাহ সেই পর্যায়ে নেয়, টাকা পয়সা সেইভাবে আমি ম্যানেজ করতে পারি, তাহলে দিব, সে যে যে দোকানই দিই। মানে আমার ইচ্ছা এটা যে আমি একটা দোকান দিব, সে যে দোকানই হোক। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমার মনের আশাটা পূর্ণ হয়। আর এদিক থেকে এই যে গরম গরম পেঁয়াজু এত মজা হয়েছে কি বলবো, ওই যে পেঁয়াজটা বেশি দিছি তো এই জন্য খুব মজা হয়েছে। আমরা সব গরম গরম খাচ্ছিলাম, আর লাস্টে যে পরিবেশনের ভিডিওটা করছি একেবারে উল্টা ক্যামেরা হয়েছে, এই জন্য আর যোগ করলাম না। আর এদিকে ছেলের স্যারও চলে আইছে, তাকেও গরম গরম পেঁয়াজু দিলাম আর আমরা সবাই খাচ্ছি। তো পেঁয়াজু খেয়ে এত মজা হয়েছে, এত পরিমাণে বেশি খাইছি যে আমরা রাতে কেউ ভাত খাই নাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।